ওরা তো চুলকে গে হে, এ ওরা তো চুলকে কে? হ্যাঁ, এরা একদম matric fail, class five pass, তাক স্যার ডাকতে সমস্যা যায় নাই। আর দুটো চ্যাংরা শিক্ষিত চ্যাংরা তামাক স্যার ডাকতে সমস্যা যায় না। হ্যাঁ, চুলকানি শুরু হয়েছে। এ বুঝিস না, তুই বুঝিস না।
রাজা, ও রাজা, এদিকে এসো।
থাকেন, আসি।
রাজা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাইজান, আছেন ভালো?
আসি ভালো, কই যা?
ওই একটা বাজারের দিকে যাবো।
এই যে পত্রিকা, তারপর টেলিভিশন, এগুলোর মধ্যে দেখি কম বয়সী ছেলেপেলেগুলো নাকি রাষ্ট্রের দায়িত্ব, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের মধ্যে আছে। ওই মাস্টার্স পাস এইরকম বলে ইয়ে, তাহলে মাস্টার্স পাস তো তোরও ছোট হবি।
কম বয়সী বলতে ভাইজান বুঝলো না,
এরা লেখাপড়া সবে মাত্র শেষ করছে, বয়স কত হবে?
তা আমার বয়স
পঁচিশ ছাব্বিশ।
ভাইজানের যে কথা, আমাকে দিয়ে কোনোদিন দেশ চলবি নাকি?
তাহলে দেশ খুবই ভালো আছে।
তা আমাকে বসাইছে।
আমাকে ঘরে বসাইছে, বুঝছে? তোর থেকেও বয়স কম।
ও
এই এত বড় একটা দেশ, এই যে ছোট ছেলে পেলে গুলো যে দায়িত্ব নিয়েছে, কি যে করবি, আর কিছু দেখার বাকি নাই।
ভাইজান, মনে মনে হয় চলার পাইবি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তাই কিছুই নাই, বাজার ঘাট করবে নাচছি, দোকানত যাই, চা খাই, হাঁটি বেড়াই, আবার সুখের শোক করবে নাচছি, চলার মনে হয় পাইবি। হ্যাঁ,
সোলার পাইবি কি না ওটা আমি করবার নই, তবে আমরা দেখি নেই এখানকার মানে কম বয়সী ছেলে পেলে এই এগুলো জায়গার দায়িত্ব পালন করছে। ওই যে আর একটা কথা আরো মনেই নাই, ওই যে বিসিএস ক্যাডাররা আছে না, আমার ঘরকও সার করি কো অনেক বেমান, বুঝছিস?
ওই যে ওই যে কম বয়সী যে ওই যে
হ্যাঁ, যারা দায়িত্ব আছে এখন, তাহলে চিন্তা করি দে, একজন বিসিএস ক্যাডার মানুষ, পঞ্চাশ ষাট বছরই মানুষ, এই ছোট ছোট ছোটগুলো সার করি কবি, বুঝছিস? এই এগুলো এখন এই বয়সে আসি আমার চোখত পড়ে নিচ্ছি, বুঝলো? তাহলে এটা কি মানে সম্ভব? সম্ভবের কথা, এটা কেউ মানি নিবে?
ভাইজান,
হ্যাঁ,
এতক্ষণ যেগুলো তোমরা কইছেন বুঝলে একটাও বোঝম নাই, একটা বুঝছম ওই বয়স পঁচিশ বছর আমার থেকেও ছোট, সেটা খালি বুঝছম। তো হোক, তোমরা থাকো, বাজারত যাই, বাজারের বেলা হয়ে গেল।
যা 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 যা, থাক না না বস।
না ভাইজান, ওগুলো আমার মাথার মধ্যে খেলবারও নয়, থাকো তোমরা।
উফ, আহ আর ভালো লাগতেছে না, যা ভালোই লাগে না আর।
কাইন দিয়ে চালাই চলাই দিয়া কাইন কাক কটাই বসাইছে, ওগুলো আমার জানার দরকারটা কি? আমরা গরিব মানুষ, সকালবেলা ঘুম থাকি উঠিয়ে ভাত কোনা খামো, খায় মাসির মুখ কামত যামো, বিকেলবেলায় টাকা পাঁচশো নিয়ে বাইক খরচ করে নিয়ে যাবো, বাজার খামো। দেশ দেশ দুনিয়ার পেশাল।
এ রাজা
রুবেল ভাই
কি হয়েছে, কিসের পেশা?
আর কন না, আমরা অনেক গরিব মানুষ, আমার এত কিছুর হিসাব পাতি, আমার এত কিছুর দেশ।
হ্যাঁ
ওই যে জবাব ভাইজান আছে না, আমার এই পুপাড়া জবাব ভাইজান কাম নাই, ডাক দিয়ে কয় শোন গেন তামান পেশাল।
হ্যাঁ
ওই দেশের মধ্যে ঢাকার মধ্যে বলে কোন কম বয়সী চ্যাংরা কটাই বসাইছে, তোমার কিছু জানেন নাকি?
এগুলো জোহাই কইল, আর কি কি কইছা?
হ্যাঁ, ও কহলে কম বয়সী ছাওয়া তামাক চেয়ারত বসাইছি, কিসির ব্যান চেয়ার, মুই একটাও বোঝম নাই ভাই।
হ্যাঁ
আরও একটা কথা কইছি,
কি কইছা?
ওই যে বড় বড় অফিসারগুলো আছে না, অফিসার অফিসারগুলো তামরায় বালাই হয়েছে কোটটাই ফরজ আমরা তামরায় বালাই ফের ওই যে ছেলে দুটো বালাই সার করে কওয়া নাকবি, সেটাও কইছি।
হ্যাঁ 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 এগুলো কইছা। শোন,
কি
এর আগে ক্লাস ফাইভ পাস পড়াশুনেও নাই, আল্লাহ জানে পড়াশুনে করছি কি না করছি, হ্যাঁ সেটাও কেউ জানে না। কি তামাক সার করি কয় না, কইছি কি না কয় দেখি?
আমরা তো এক বছর আগেও দেখছি ওদের।
হ্যাঁ কয় নাই সার করিয়া?
হ্যাঁ
একটা class five pass six pass পড়ালেখা আছে কি নাই, মেট্রিক পাস করছে কি নাই, ইন্টার পাস করছে কি নাই, তামাক যদি সার করি কবার পায়।
হুম
আর এই ছেলেগুলো বাংলাদেশের উচ্চ শিক্ষে যেখানে দেওয়া হয়, যে বিশ্ববিদ্যালয়ে ঢাকা, হুম তুই বস, তুই তো কম বুঝিস, লেখাপড়া কম, ওই তো যেটা বোঝাইছে সেটা বুঝছিস।
ঢাকা
তাহলে এই ছেলে দুটের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে তো ধারণা আছে রে, এ ধারণা বুঝিস কিছু নাই বলে বুঝবো নে। শোন, এরা সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে লেখাপড়া করে কি ভালো জ্ঞান অর্জন করে ওই জায়গাখানের মধ্যে পড়ছে, তাহলে তো আমার যোগ্যতা আছে না? এ যোগ্যতা আছে না? হ্যাঁ
এখন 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 বুঝনো ভাই।
বুঝছি।
হুম
ওরা তো চুলকে গায়ে হে, এ ওরা তো চুলকে কে? হ্যাঁ এরা একদম matric fail, class five pass, তাক ছাড় একটি সমস্যা যায় নাই। আর দুটো চ্যাংরা শিক্ষিত চ্যাংরা, তামাক ছাড় একটি সমস্যা যায় না। হ্যাঁ চুলকানি শুরু হয়েছে। এ বুঝিস না তুই, বুঝিস না?
এখন বুঝনু যে কম বয়সী ছেলে পেলে কৃষক সার কয়া কওয়া নাকবি, বুঝছি,
হ্যাঁ তাহলে তারা লেখাপড়া শেষ করে না, লেখাপড়া শেষ করিয়ে তো ওই জায়গাত বসছি, তারা শিক্ষিত। তো তামাক সার কইতে কি সমস্যা? হ্যাঁ এ ওরা তো চুলকাই কেরা, হ্যাঁ আর কিছু চুলকাই বুঝিস না, কিছু গেলে তো কয় বুঝবু নে, বললে বোঝার বয়স এলাও হয় নাই।
সমস্যা নাই।
ওমাক ওমাক দিয়ে কিছু হবা নয়, খালি মানুষের গিবত হবি আর খালি ক্লিক লাগাইবি। যা হয়ে যাস,
বাজার
হ্যাঁ যা।
এটা শোন বুঝন, আর এতক্ষণ যে জোহা ভাই কি এগুলো পেঁচাইল একটাও বুঝি নেই। এই যে রুবেল ভাই কত সুন্দর বুঝিয়ে দিলি, বিদ্যান হওয়া কত দাম।